আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। চলে আসলাম বরাবর নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম কিন্তু বৃষ্টির ভিতর থেকে। তো আর বাড়িতে অনেক কাজ কাম আছে, তো আমি আপনাদের মধ্যে সব কিছু শেয়ার করবো, আর অবশ্যই ততক্ষণ আপনারা ভিডিওটা দেখবেন। তুমি কিছু বলো?
কি কম আমি?
<laughs> তোমার তো দেখতে চায় পাবলিক, পাবলিক খেলে কয় যে ভাবিরে দেখান নাকি, ভাবি তুমি দেখো, কও যে আমি আইছি।
এই যে দেখতে, এই যে আপনাদের মাঝে আমি আসছি, তো এই আমাকে দেখতেই পাচ্ছেন।
<laughs> হ্যাঁ দেখেন, হ্যাঁ তো আসলে সংসারে যা ঝামেলা থাকলে তো অনেক সময় দেখা গেছে আমরা ভিডিও টিডিও করি না, আর মন মানসিকতা ঠিক না থাকলে তো এমনি দেখা গেছে গত এক সপ্তাহ যাবত আর কি কারোর মন দিল ঠিক নাই, এই জন্য হচ্ছে কেমন ভিডিও টিডিও করা হয় নাই, আর কোথাও যাওয়া হয় নাই। তো এই জন্য হচ্ছে আপনাদের মাঝে কোনো কিছু শেয়ার করে নাই। তো আপনারা তো কমেন্ট বক্সে অনেকে বলা বলি করছেন যে ভাবি একটু দেখান, ভাবি একটু দেখান।
মাথা ভিজাইতেছে আপনার চুলায়।
হ্যাঁ আব্দু আবির ভিতরে যাও। তো এই যে আপনার ভাবি দেখেন আজকে ক্যামেরা ধরছে, যদি কিছু বলতে মন চায় আপনাদের তাহলে অবশ্যই আপনারা বলেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো বৃষ্টিটা কিন্তু মোটামুটি ভালোই লাগছে, যদিও এক ঘন্টায় না আগে যদি বৃষ্টি হতো তাহলে ভালো হতো। তখন শেষ বিকাল আপনার ভাবিরে বললাম যে আমার লাগে ভিজো, হে ভিজবো না, গোসল করো। হ্যাঁ শীত করে।
শীত করে, শীত করে।
তো এটা হচ্ছে আপনার নদীর মাছ, এটাকে কেউ ঝাট্টা বলে, কেউ ফৈজালি বলে, কেউ আবার চাপলা মাছও বলে। তো আমাদের বাড়িতে এই মাছটা প্রচুর পরিমাণে খাওয়া হয়। এর আগে পরে আপনাদেরকে আমি দেখাইছি। এই রানবা কি এটা?
এটা ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্ধবো।
আচ্ছা, এই মাছটা হবে রানবে ধুন্দুল দিয়ে আলু দিয়া। আর এই আপনার ভাবি কিন্তু এই আজকে অনেক দিন পরে কিন্তু রানতে বইছে, ঠিক আছে? অনেক দিন, কতদিন বলতে পারবে না, কতদিন মনে হয় 20-22 দিন হয়েছে মনে হয় না? হ্যাঁ হ্যাঁ, 20-22 দিন পরে আপনার ভাবি রানতে বইছে। তো তার রান্না বাড়া করা লাগে না, বাড়িতে মানুষজন বেশি তো এই জন্য আর কি রান্না বাড়া করে না। আর সে আর আর কি কি রান্না হবে আমি আপনাদের দেখাইতেছি। তো এই যে দেখেন, এটা হইতেছে, এটা কি কি দিছে, আলু আর কি
আলু আর শাকের ডোগা।
শাক, এই শাক রানবো এটা। যাক, এটা তো হলো শাক রানবো। এই যে দেখেন শাক, তো আমি বাসায় ছিলাম না, গেছিলাম বাজারে গেছিলাম। তো বাজার থেকে আইসা দেখি যেগুলা কাইটা ফেলাইছে, নাহলে ওই ভিডিওটা আপনাদের মাঝে দেখাইতে পারতাম। আর ওই যে কড়াইতে হচ্ছে আপনার ডাল চড়াই দিছে। তো যাক, ফাইনালি অনেকদিন পরে কিন্তু আপনার ভাবির হাতের রান্না আমি খেতে যাচ্ছি আর কি। এখনো খাওয়া হয় নাই। কিছু কও?
সংসারের বড় ছেলে থাকলে এই কাজটা করতো, যেহেতু বড় ছেলে নাই, দায়িত্ব তো আমার উপরেই, তাই বাড়ির কাজ কাম আমারই করতে হবে, উপায় নাই। তো আমি হলো গাছ উঠে আপনারা একটু দেখেন, তুমি এই সাইডে খেলো, এই গাছ উঠতাম আমি চেহারা একটু লই শরীর গেছে বাড়ে। আগে তো মনে করেন যে সমস্ত গাছে ওই ধরে সেও দিয়ে উঠে যেতাম, কখন
ওই যে পিসের খুঁড়া বহে নাই, চেয়ারের পিসের খুঁড়া বহে নাই।
হ্যাঁ বুঝছো ভাই? তাই
কার কিলো যেন উদাম একটা বাবু নাকি মা
কে
আমার ডায়াবেটিস একটু মাপ দিয়ে না তো গাবাই পেটে মাপ
ডায়াবেটিস?
অন্য মনে সরাতে কেন
আচ্ছা
সত্য কেন হবে
স্টপ না দিয়ে লাগবে। এই হলো যন্ত্রপাতি দেখছেন, আমার মার হলো ডায়াবেটিস।
কাম।
হ্যাঁ, তো মার হচ্ছে ডায়াবেটিস, এর জন্য হচ্ছে মার হলো প্রতিদিনই চেক দেওয়া লাগে। যদি বেশি হয়ে থাকে তাহলে দেখা গেছে দ্রুত ট্রিটমেন্ট অথবা মেডিসিন মনে করেন দেখা লাগে। ওটা খোলাম কোনটা, এটা না না এটা করছিলাম।
এটা এত
আচ্ছা এটা হলো জলাদান আধটা তোলা তাহলে হলো সুবিধা হতো, দেখছেন? সাজনা থেকে বাজনা বেশি। মেশিন কিনছি মনে করেন যে 750 টাকা দিয়ে কাড়ি কিনতে গেছি, 550 টাকা লাগছে কাড়ি কিনতে লেগে,
কি এর মেশিন?
ডায়াবেটিসের মেশিন।
ওই পরীক্ষা করতেছে না,
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা না যে হ্যাঁ তো
আলাই দিলেছি।
এই মেশিন কোনটা দিয়েছিলাম এটা না?
হুম।
তো আমি আপনাদেরকে দেখাবো যে কত পয়েন্ট ওঠে। হ্যাঁ, কালকে থেকে আজকে বাড়তে আরো
এখন পড়াবেট না,
বড় নি 8.5, 8.5 আছে,
8 পয়েন্ট কি
ঠিক আছে।
ঠিক আছে। বাড়ি বসে থাকলে যে কাজটা করতো এই কাজটা আমার করতেছে, যেহেতু এখন হলো বর্তমানে আমি বড়, যেহেতু বড় ভাই নারায়ণগঞ্জে থাকে, সে তো আর এই সমস্ত কাজ কাম করে না, তার সংসার আলাদা আছে। তারা এখনো পর্যন্ত যৌথ ফ্যামিলিতে আছে। তো আসলে এই কাজটা খুব একটা ইজি তা না, আর একটা কঠিন তা না। সবচেয়ে বড় কথা হলো শরীর স্বাস্থ্য যেন কারো না হয়, শরীর স্বাস্থ্য হওয়া কিন্তু খুব ক্ষতিকারক। এত গাছ কিন্তু আমি ঝুলি দিয়ে থাকি আগে, এখন আমি আমার সাহসে খুলে যাচ্ছে না যেটা আমি ফাল দিয়ে উঠুম নাকি ঝুলি দিয়ে উঠুম, কই থেকে উঠুম আমি বাবাই। মা আব্দুল একটা গেঞ্জি ফিনে দেন তো।
ও অনেক কষ্ট হয়েছে।
বাবা দাদা তুমি পারবে না, তুমি দিবে না।
আরে মা গো,
মরা ঠাল ধরেন ধরেন।
চালা যায় নাকি?
যান আয়ো না, এদিকে আয়ো না, বড়ি গাছ পড়বো তোমার উপরে। কাটা।
না বাবারে,
আচ্ছা হাত ব্যথা করবো।
যা মোবাইলে অনেক কষ্ট হয়েছে হতে। তাহলে আমরা গাছটা এখান থেকে আর কি, এখান থেকেই শুরু করবো আর কি। তাই এখান থেকে শুরু করে একটু আগে গাড়ি পরে একেবারে সুন্দর করে আর কি। কি অবস্থা,
আব্দুল সরো, বাইতে যাও গা, বাইতে যাও গা।
লাগবো না। তো এই হচ্ছে গাছের অবস্থা। গাছ কিন্তু আস্তে আস্তে এই দেখছেন, এগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এই ঝাল, এই যে এখানে এক ঝাল, তো এখনো কিন্তু অনেকটা বাকি। এই যে এটা আধা কোপ দেওয়া কেবল, হ্যাঁ এটাও কিন্তু আমরা কেটে হতো না। কত বললাম, সাবধান, কোনো সময় গাছে গাছে উঠলে আপনার সবাই সাবধানে থাকবেন, কারণ এরা এমন এক প্রাণী, যদি কামড় দেয় আপনাকে, ও মাঝখান থেকে ছিঁড়া ফেলাবেন কিন্তু মুখ কিন্তু ছুটবো না, এরকম একটা। এটার নাম আমরা বলি ওল্লা, মানে কে কি বলে সেটা আমরা জানি না। তো আমার হচ্ছে গাছ কাটতেছি, আর এটা সম্পূর্ণ পুরোটাই কেটে ফেলবো আজকে, সেই জন্য হচ্ছে গাছে উসকি। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ লও। তো গাছ কিন্তু আগা মোটামুটি কমপ্লিট, আগায় কোনো কিছু নাই। এই দেখেন সব সবাই আলাইছে, দেখছেন মাগো। এই দেখেন যত জোবদাপ নিচে গেছে, আগা কমপ্লিট। তখন হলে আমি নাইমা দেখা গেছে গোড়াগুনি কাটার পালা যা আছে সব কাটা লেছেন, গোড়াটা রয়েছে।
আগা আবার কোন, আবার কোন
হ্যাঁ আগা, হ্যাঁ গাছ কিন্তু সব কেটে ফেলেছি, গাছ বলতে ডাল আর কি। তো গোড়াটা খালি শুধু রয়েছে, ওটারে কালকে কুড়ালটা কাটতে হইব। তো এত একদিনে এত কিছু করা সম্ভব না, এটা ছাড়াইলে এখানে আবার লেবু গাছ আছে, এই দেখেন দেখছেন এই লেবু গাছে ধরে বসছে, এই সবের উপরে গেছে ডাল। আর চেহারা দেখলে তো বুঝতেই পারতেছেন কি যে গরম।
তো হতেছে ভালো না।
বাবা কি কাটবো? কেলা গাছ কাটতে যায়। কাটিস না, কাটিস না, অনেক কাটতে খেলা হইব, খেলা হইব। হ্যাঁ খেলা হইব। তুমি সেটা খেলা খাও, তুমি খেলা খেতে পারো, তোরা অনেক খেলা খেতে পারো। খেলা
উল্টা উল্টা এখন গোড়ার বগল যাবো কেন?
তাড়াতাড়ি চালাইছে না।
হ্যাঁ
ওই যে কাটতাছে,
এ তো আপনাদের আমি তো দেখাইছিলাম যে মাছ রাঁধছে, এই যে হচ্ছে মাছ রাঁধছে, একটু হালকা চেবা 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 করে রাঁধছে। আর এই যে হচ্ছে শাক, দেখছেন তো শাক কিন্তু একদম এটা পিওর, পিওর বলতে যেটা বোঝায় আপনি যদি বাজার থেকে কিনে আনেন তাহলে সেখানে কিন্তু মেডিসিন দেওয়ার একটা চান্স থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো মেডিসিন দেওয়ার চান্স নাই, ঠিক আছে। এটা একালে পিওর শাক, এটা হচ্ছে আমাদের গাছের শাক লাগানো, এখানে আমরা কোনো মেডিসিন টেডিসিন কিছু দিই না, নিজেরা খাওয়ার জন্য লাগানো হয়েছে আর কি। আর এই আপনার ভাবি হলো খেতেই বসছে। আর এই অনেকদিন পর কিন্তু আপনার ভাবি রান্না করছে, আপনাদেরকে বললাম। তো আমরা খাবার খাই, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। দাও আমার হেন অল্প একটু শাক দাও, অল্প অল্প অল্প, বেশি খাম না কিন্তু আমি।
ঢোকা দিতেছে।
হ্যাঁ দাও, ঢোকা দাও।